আপনারা যারা বিভিন্ন প্রকার বেডবাজি খেলে ইনকাম করতে চান আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই সম্পূর্ণ ভেরিফাইড একটি অ্যাকাউন্ট খুলবেন কিভাবে ডিপোজিট করবেন এবং কিভাবে আপনারা বারো হাজার টাকা পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস নেবেন সর্বপ্রথম আমরা অ্যাকাউন্টটি টেট করার জন্য চলে যাব এই ভিডিওর কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে কি সিন এমসি দেওয়া থাকবে সেই লিংকে একটি ক্লিক করে দিবেন তারপর বর্তমান যে ইন্টারফেসটি রয়েছে এমন একটি ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে এখান থেকে এই যে সাইন আপ বাটন রয়েছে এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন তারপর আপনাদের এই ফর্মটাতে নিয়ে আসবে সর্বপ্রথম কারেন্সি এটা বাংলাদেশ থেকে যারা খুলবেন বিডিটি সিলেক্ট করাই থাকবে আপনারা বিডিটি রেখে দিবেন তারপরে হচ্ছে ইউজার নেম এখানে সবগুলো অক্ষর ছোট হাতের দিবেন এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিবেন তারপর হচ্ছে ভিওস পাসওয়ার্ড এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে দিবেন প্রথম অক্ষরটি বড় হাতের তারপরেগুলো সব ছোট হাতের এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিবেন এরপরে হচ্ছে ফোন নাম্বার অবশ্যই আপনাদের যে নাম্বারে বিকাশ নগদ রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটি আপনারা জিরো বাদ দিয়ে দশটা নাম্বার এখানে বসিয়ে দিবেন কেননা যে নাম্বারটি দিয়ে শুধু অ্যাকাউন্ট খুলবেন ওই নাম্বারই শুধু ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারই শুধু উজ্জ্ব নিতে পারবেন সুতরাং আপনারা আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন তারপর ভিউয়ার্স আমরা নিচে ডান পাশে চার সংখ্যার যে ভেরিফিকেশন কোডটি দেখতে পাচ্ছি এই কোডটি আমরা বাম পাশে খালি ঘরে বসিয়ে দিব ফর্মটা রেডি হয়ে গেলে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব কারণ উপরে যে ইউজার নেম নিচে যে পাসওয়ার্ডটি রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি লগইন করতে হবে ভিউয়ারস এখন হচ্ছে আমরা নিচে সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি আমাদের অ্যাকাউন্টটি হচ্ছে না এখানে দেখাচ্ছে ব্যবহারকারীর নাম বিদ্যমান যদি এই ফর্মটি আপনাদের সামনে ইংরেজিতে আসে সেই ক্ষেত্রে এখানে দেখাবে ইউজার এক্সিস্ট ইউজার এক্সিস্ট বা ব্যবহারকারীর নাম বিদ্যমান যদি আপনারা এই প্রবলেমটি ফেস করেন সেই ক্ষেত্রে উপরে যে ইউজার নেমটি রয়েছে এই ইউজার নেমটি বিচারটা সংখ্যা বাড়িয়ে কমিয়ে একটু এলোমেলো করে নিলে আপনাদের ইউজার নেমটি চেঞ্জ হয়ে যাবে আপনারা নামের পরে এমডি যুক্ত করে দিতে পারেন ভিউয়ার্স আমরা যতবার এডিট করব ততবার কিন্তু আমাদের এই নিচের এই কোডটি চেঞ্জ হয়ে যাবে আমাদের আগের কোডটি চেঞ্জ হয়ে গেছে এখন বর্তমান যে কোডটি দিয়েছে পাবো এই কোডটি হচ্ছে আমরা বাম পাশে খালি ঘরে বসিয়ে দেব যেহেতু ইউজার নেমটি চেঞ্জ হয়ে গেছে তাই আমরা আবার একটি স্ক্রিনশট রেখে দিব এবং নিচে সাবমিট বাটন রয়েছে এখানে একটি ক্লিক করে দেব আমাদের কিন্তু হয়ে গেছে আমরা উপরে সেভ একটি ক্লিক করে দিব এবং এখনই ডিপোজিট করুন যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব এখন আমরা অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য এই যে মাই অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব তারপর ব্যক্তিগত তথ্য বা পার্সোনাল ইনফো এই অপশনটির উপরে আমরা একটি ক্লিক করে দিব তারপর ভিউয়ার্স এখানে সর্বপ্রথম আমরা নাম অ্যাড করে নিব এর জন্য নামের পাশে যে অ্যাড অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব এখান থেকে আমরা আমাদের সম্পূর্ণ নামটি বসিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিব তারপর জন্ম তারিখ অ্যাড করার জন্য আমরা অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব তারপর এখান থেকে আমরা আমাদের জন্ম তারিখটি বসিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে এখানে একটি ক্লিক করে দিব এরপর আমরা ফোন নাম্বার যাচাই করা হয়নি যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিব তারপর যাচাই করুন কোড পাঠান এই অপশনটিতে একটি ক্লিক করে দেওয়ার সাথে সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আমাদের ফোনে চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড আসবে এমসি থেকে ফোনে পাওয়া চার সংখ্যার ভেরিফিকেশন কোডটি আমরা এই খালি ঘরে বসিয়ে দিয়ে আমরা আমাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করে নিব সবশেষে ভিউয়ার্স ইমেল অ্যাড করুন যে অ্যাড অপশনটি রয়েছে এই অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব এখান থেকে আমরা আমাদের ইমেলটি অ্যাড করে নেব আপনাদের ফোনে যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা সম্পূর্ণ বসিয়ে দিয়ে যাচাই করুন কোড পাঠানোর অপশনটিতে একটি ক্লিক করে দিবেন এরপর আপনাদের ইমেলে এম সি থেকে একটি ইমেল আসবে ওই ইমেলের চার সংখ্যার একটি ভেরিফিকেশন কোড থাকবে আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে ফোন নাম্বারটির মতো ইমেলটিও ভেরিফাইড করে নেবেন তবে ইমেল ভেরিফাইড না থাকলেও কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধা হবে না আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন গেম খেলতে পারবেন উইথড্র করতে পারবেন যদি শুধু আপনাদের ফোন নাম্বারটা অনলি ভেরিফাইড করা থাকে এবার আমরা ডিপোজিট করার জন্য এবং বোনাস নেওয়ার জন্য ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব তারপর আমাদের সামনে ডিপোজিট পেমেন্ট মেথড অপশনটি শো হয়ে যাবে নতুন অ্যাকাউন্ট খুলে আপনারা যারা ফার্স্ট ডিপোজিটে বোনাস নিতে চান এজন্য উপরে যে ছোট অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন এরপর আপনাদের সামনে কিন্তু বোনাসের পেজ ওপেন হয়ে যাবে আপনারা যে বোনাস টির উপরে ক্লিক করবেন ওই বোনাস কিন্তু সিলেক্টেড হয়ে যাবে বোনাস সিলেক্ট করে হচ্ছে আপনারা ডিপোজিট করবেন এখানে কিন্তু পাঁচ টাকা পর্যন্ত বর্তমান বোনাস নেওয়ার সুযোগ রয়েছে তবে এখানে প্রত্যেকটি বোনাস কিন্তু গেমের উপরে ভিত্তি করে এবং বোনাসগুলোর টার্নওভার কিন্তু একটু বেশি থাকে আপনারা যদি টার্নওভারের ঝামেলায় না পড়তে চান সেক্ষেত্রে আপনারা নর্মাল ডিপোজিট করবেন অথবা এখানে তিনশো টাকা ফ্রি যে বোনাসটি রয়েছে তিন নাম্বারটি ফার্স্ট ডিপোজিট অফ ডাক্স তিনশো টাকা ফ্রি এই বোনাসটি তিনশো টাকা সম্পূর্ণ আপনারা ফ্রিতে পাবেন মিনিমাম যদি আপনারা সাতশো টাকা ডিপোজিট করেন আপনাদের টোটাল অ্যাকাউন্ট ব্যালেন্স যুক্ত হবে হচ্ছে এক টাকা এবং এই এক টাকা ব্যালেন্স দিয়ে আপনারা যে কোনো গেম খেলতে পারবেন মাত্র এক গুণ টার্ন ওভার এবার আপনারা যারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন তারা বিকাশ অপশনটি সিলেক্ট করবেন যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদ অপশনটি সিলেক্ট করবেন আমি কিন্তু বিকাশ সিলেক্ট করে নিয়েছি এরপর হচ্ছে একটি অপশন রয়েছে ক্যাশআউট আউট আর একটি অপশন রয়েছে সেন্ট মানি আপনারা যদি ক্যাশ আউট করেন ক্যাশ আউট সিলেক্ট করবেন যদি সেন্ড মানি করেন সেন্ড মানি সিলেক্ট করবেন এরপর নিচে যে অপশনটি রয়েছে এখানে হচ্ছে আপনারা অ্যামাউন্টটি টাইপ করে নেবেন অ্যামাউন্টটি বসানো হয়ে গেলে নিচে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিবেন পর আমাদের এই পেজটিতে নিয়ে আসবে উপরে যে কোম্পানির অ্যাজেন্ট নাম্বারটি রয়েছে এই কপি অপশন থেকে আমরা নাম্বারটি কপি করে নিব তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব ফোনের হোম পেজে তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো আমরা নর্মালি সবসময় যেভাবে ক্যাশ আউট করি কোম্পানির এই নাম্বারটিতে আমরা অ্যাপের মাধ্যমে এক টাকা ক্যাশ আউট করব ক্যাশ সফল হয়ে গেলে আপনাদের বিকাশের ইন্টারফেসটি কিন্তু সেম এমন থাকবে এই স্ক্রিনশটটি আপনারা রেখে দিবেন এবং এখান থেকে আপনারা ট্রানজেকশন আইডিটি কপি করে নেবেন তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে আপনারা চলে আসবেন এমসি ডাব্লিউ বেটিং অ্যাকাউন্টে মাঝখানে যে অপশনটি রয়েছে প্লিজ ইনপুট ডাটা এই ঘরটিতে আপনারা যে ট্রানজেকশন আইডিটি কপি করেছিলেন সেই ট্রানজেকশন আইডিটি আপনারা এই ঘরটিতে পেস্ট করে দিবেন এরপর নিচে চুজ ফাইল রয়েছে এই চুজ ফাইলে ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে গ্যালারিতে পাওয়া ক্যাশ আউটের স্লিপটার উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন এবং এই যে অ্যাড অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন ভিউয়ার্স আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে গেছে এরপর নিচে সাবমিট বাটন রয়েছে এখানে একটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ডিপোজিটি সাবমিট নিয়ে নেবে কোম্পানি সর্বোচ্চ এক মিনিটের মধ্যে কিন্তু আমাদের ব্যালেন্সটি এখানে যুক্ত করে দেবে ভিউয়ার্স আশা করছে আপনারা এ টু জেড বুঝতে পেরেছেন কীভাবে অ্যাকাউন্ট খুলবেন অ্যাকাউন্ট ভেরিফাইড করবেন কীভাবে ডিপোজিট করবেন কীভাবে বোনাস দিবেন যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে সেখানে পাওয়া লিঙ্ক থেকে খুব সহজেই অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাথে থাকবেন ধন্যবাদ